নমস্কার, শৈলী হোম কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে রান্না করব রুই মাছের ঝোল। তবে আসুন, কড়াই গরম করে নিয়েছি। ওই গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম করে এর মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা দু পিস রুই মাছ ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেবো এবং অপর পিঠও ভেজে নেব। দুই পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন মাছগুলো তেলের থেকে একটু ওপরের দিকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে হাফ চামচ সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো ও জিরে এবং ধনে পেস্ট। এগুলো আমি মিক্সিং জারে দিয়ে একবারে পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে দেব স্বাদ মতো লবণ ও প্রয়োজন মতো হলুদ। সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে মাছগুলো এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিলাম। এখন ঢাকা তুলে দেখে নিলাম জল অনেকটাই কমে গেছে এবং মশলা কষানো প্রায় হয়ে গেছে, মাছগুলো অনেকটাও সফট হয়ে গেছে। এই সময় একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে মাছের ঝোলের জন্য জল পরিমাণ মতো দিয়ে দেবো। যে যেরকম ঝোল খাবেন সেরকম জল দিতে পারেন। গরমকালে একটু হালকা পাতলা ঝোল খাওয়াই ভালো। আমি এখানে এক কাপ মতো উষ্ণ গরম জল দিয়েছি। উষ্ণ গরম জল দিলে মাছের ঝোলের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দেখুন আমি জল দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ জল দিয়েছি। আপনারা আপনাদের চাহিদা মতো জল দেবেন। জল দিয়ে আমি লো ফ্লেমে দু মিনিট রান্না করে নিয়ে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেবো এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগা আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।